আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এশিয়ার একটি বৃহত্তর হাওর, হাকালুকি হাওর নামে পরিচিত, ওই হাওরে যাচ্ছি। ইতিমধ্যে হাওরের দিকে কয়েকটা রাস্তা আছে, কয়েকটা। তো জুড়ি থানার কন্টেনারটা দিয়ে আমরা যাচ্ছিলাম। তো রাস্তার মধ্যে প্রথমে দেখি যে জুড়ি নদী যাকে বলা হয়, এই নদীতে মাছ মারতেছে। বছরে একবার দুইবার এরকমভাবে উৎসব করে তারা মাছ ধরে। মাশাআল্লাহ, অনেকে মাছ পাইতেছে, পেয়েছে। তো অনেকের এটাই ধারণা যে মাছ পাওয়ার চেয়ে এই পলো উৎসব যেটা আছে, মাছ কেউ আলাদা আলাদা একটা আনন্দ, এটি এলাকার একটা ঐতিহ্য এখানে। যাক, আমরা জুড়ি নদী দিয়ে আস্তে আস্তে চলে গেলাম। বিস্তীর্ণ হাওর, যেখানে বর্তমানে কৃষকরা সবজি এবং যাকে স্থানীয় ভাষায় বাউস খেতি বলা হয়, বাউস খেতি করছে। তো একটা মাছ পেয়েছে অনেক বড়, মাশাআল্লাহ।
এটাও কন্টির ব্রিজও কন্টির গাঙ্গ জুড়ি গাঙ্গ এইটারে জুড়ি গাঙ্গ ফলো ভাইয়া শিকারও হয়েছে ওকা।
ওই পাশে আরেকটা বড় মাছ পেয়েছে, আমরা ওই পাশে আমরা যেতে পারিনি। তো স্থানীয় কৃষক অনেক খুশি,
আর কি পেয়েছো? না, এইটাই পাইছি আমি।
মাশাআল্লাহ মাছটা পেয়ে। একটা আইড় মাছ পেয়েছে, বোয়াল আইড়, ওটা ভালোই মরছে এখানে।
কত সময় পরে? আমার লগর ভাইয়েরা অনেক পাইছে, একজনে 5 থেকে 7 কেজি একটা পাইছে, আর পাইছে অনেকেও পাইছে ছোট ছোট।
তা
ঠিক আছে, এটা
স্থানীয় একজন কৃষক সাংবাদিক আমাদেরকে দেখাচ্ছে মাছটা। ঠিক আছে, আবার কত সময় তারা মাছ ধরবে, তারপরে আবার মানে সুরে সুরে তারা একসাথে তারা মাছ ধরে। দেখার আলাদাই আনন্দ, আলাদাই মজা। যাক, মাছ ধরা দেখে আমরা আস্তে আস্তে চলে গেলাম হাকালুকি হাওরে।
হাকালুকি হাওর।
যে হাওর এক নতুন রূপ নিয়েছে, বিস্তীর্ণ এলাকা।
এই যে দূর দূরান্ত জেলেরা মোটামুটি মাছ মারতেছে, বিল খাওয়া শুরু হয়েছে।
এখনো সবজি এক পাশ সবজি ঘেরা, অতিথি পাখি আসছে, আর অন্যদিকে সবজি হচ্ছে এবং বিল খাওয়া বলে যাকে, বিল খাওয়া হইতেছে। আমরা এখানে চলে গেলাম।
দেখি কিছু মাছ টাছ পাওয়া যায় কিনা। তো যাক, এখানে গিয়ে আমরা জেলেদের সাথে কথা বললাম বা দেখলাম। আপনি যদি আসেন এলাকার মধ্যে, আপনার দেখেই মনটা ভরে যাবে। কি সুন্দর তার
এটা মানে ঠিক না।
এই পথ বেয়ে চলে গেলাম আমরা একদম হাকালুকি হাওরের পাড়ে। এটা মরা চাতলা, তারপরে হইল নদীর একদম শেষ প্রান্তে আর কি, ওই পাশ থেকে একদম সিলেট দেখা যায়, সিলেট শহর হাকালুকি হাওর। হাকালুকি হাওর জুড়ি বড়লেখা, ওদিক থেকে জুড়ি বড়লেখা বর্ণে ওদিক থেকে শুরু হয়েছে একদম সিলেটের ফেন্সিগঞ্জ গিয়ে একদম শেষ হয়েছে। আমরা শেষমেশ আমরা মাছের জায়গায় চলে আসলাম। অনেক প্রকার ছোটো মাছ এবং বড় মাছ এখানে, মানে মাছ ডেকে নিয়ে আসতে হয়। 5,000, 10,000, 15,000, 20,000 টাকা একটা ডাক হয়। যে সর্বোচ্চ টাকা দিবে সে মাছ পাবে। মাশাআল্লাহ, বোয়াল মাছ, আইড় মাছ, অনেক জাতের মাছ এখানে মরা হইতেছে। তো সারাদিন আমরা ঘুরলাম, অনেক মজা লাগলো। তারপর বিকালে চলে আসলাম। বিকালের এই সূর্য অস্ত যাওয়াটা আমাদের অনেক ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে হাকালুকি হাওর দেখার জন্য দাওয়াত রইল। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।